মাত্র দুইটা ডিম দিয়ে তৈরি করে ফেলুন কুড়মুড়ে মজাদার sujir narkeli biscuit pitha।
এই পিঠা দীর্ঘদিন ধরে সংরক্ষণ করা যাবে। এয়ারটাইট বক্সে রাখলে এটা প্রায় ছয় মাসের মতো ভালো থাকবে। বিকেলে চায়ের সাথে বা সকালে স্ন্যাক্স নিয়ে এটা আপনারা চায়ের সাথে খেতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমার আজকের আয়োজনে। তো চলুন sujir narkeli biscuit পিঠাটা তৈরি করা শুরু করা যাক। নারকেলি বিস্কিট পিঠার জন্য আমি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি প্রথমে দুইটা ডিম। এবার ডিমগুলোতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চা চামচ লবণ, এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, এরপর দিয়ে দিচ্ছি জাল করে রাখা হাফ কাপ দুধ। এখানে দুধের পরিবর্তে আপনারা চাইলে পানিটাও ব্যবহার করতে পারেন। আমি স্বাদটা একটু এনহ্যান্স করার জন্য দুধটা দিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত মেশাতে থাকবো। আমি এখানে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হুইস্কের সাহায্যে বা হ্যান্ড বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন। এটা অনবরত নাড়তে থাকবো আর মিশিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে। যখন বুঝতে পারবো চিনিটা গলে গিয়েছে তখনই আমি এখানে দিয়ে দিব নারকেল কোড়ানো। এখানে আমি হাফ কাপ নারকেল কোড়ানো দিয়েছি। এবার নারকেল কোড়ানোর সাথে ডিমের ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে টেলে রাখা সুজি দিয়ে দিচ্ছি তিন কাপ। আপনারা চাইলে এখানে না টেলেও ব্যবহার করতে পারেন সুজিগুলো, কিন্তু আমি একটু গ্রানের জন্য এগুলা টেলে নিয়েছি। এবার ডিমের ব্যাটারের সাথে ভালোভাবে সুজিগুলো মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানোর পরে এবার এখানে আরেকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা হচ্ছে বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। যারা নতুন আছেন প্রথমে এক কাপ ময়দা দিয়ে মাখিয়ে নেবেন, তারপর যদি দেখেন ডোটা এখনও আঠালো হচ্ছে না তারপর আবার এক কাপ বা পরিমাণ মতো ময়দা দিবেন। আমি এখানে মোট তিন কাপ সুজির সাথে তিন কাপ ধাপে ধাপে তিন কাপ ময়দা দিয়েছি। তিন কাপ ময়দা দেওয়া হয়ে যাওয়ার পরে এটা আমি ভালোভাবে মিশিয়ে রেখে দিব। একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য, এটা রেস্টে থাক। এখানে সুজির ডোটা রেস্টে থাকলে হবে কি, সুজিগুলো ফুটবে, এটার আঠালো ভাবটা আর একটু কমে আসবে। দুই দুই ঘন্টা পরে ডোগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখান থেকে সামান্য ডো নিয়ে এবার বেলনের সাহায্যে আমি পিঁড়িতে বেলিয়ে নিচ্ছি। এই পিঠাটার থিকনেসটা আমরা যে আটা রুটি খাই তার থেকে দ্বিগুণ হবে। আমার ভিডিওটা লক্ষ্য করলে দেখবেন ঠিক এরকমই মোটা হবে। এ থেকে বেশি মোটা করলে পিঠাগুলো বেশি মোটা মোটা হয়ে যাবে, বিস্কুটের মতো লাগবে না। এরপর এরকম কুকি কাটারের সাহায্যে এখান থেকে আমি আমার পছন্দ মতো কুকি কাটার দিয়ে কেটে নিব। আপনারা চাইলে ছুরির সাহায্যে রং বেরঙের ডিজাইন করতে পারেন, কিন্তু আমি এখানে সহজের জন্য, সময় বাঁচানোর জন্য কুকি কাটার দিয়ে ডিজাইন করে নিচ্ছি। কুকি কাটারের যে ছোট ডিজাইনগুলো থাকে, একদম ছোট ডিজাইনগুলো দিয়ে করছি। আপনারা বড়গুলো করলেও বড়গুলোতে করতে পারেন। এখানে আমি এভাবে করে সবগুলো পিঠা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি।
দেখুন, সবগুলো পিঠা আমার কুটকি কাটার দিয়ে কেটে নেওয়া শেষ। এবার আমি লাকড়ি চুলায়, মাটির চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি আর একটা একটা করে পিঠে ছেড়ে দিয়েছি। বেশি আঁচে পিঠাগুলো জাল দেওয়া যাবে না, যেহেতু এটার সাথে নারকেল এবং তেল আছে, তাড়াতাড়ি পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই একটু কম আঁচে পিঠাগুলো ভাজতে হবে এবং প্রথম পর্যায়ে পিঠাগুলোকে নাড়ানো যাবে না। যখন এটা হালকা বাদামি কালার ধারণ করবে তখন এটা আমরা একটা তেলের ঝাঁঝরির সাহায্যে উল্টে পাল্টে দিব। এভাবে উল্টে পাল্টে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন এভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে পিঠাগুলো নামিয়ে ফেলবো। বেশি ব্রাউন করতে গেলে কিন্তু পিঠা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিব। দেখুন মাশাআল্লাহ আমার কতগুলো পিঠা হয়েছে, দেখতে কি লোভনীয় লাগছে। দেখতে যেমন সুন্দর এবং কিউট, খেতেও কিন্তু দারুণ। তো চাইলে ঝটপট কিন্তু বিকেলে নাস্তার জন্য এই পিঠাটা বানিয়ে নিতে পারেন, বা এই পিঠাগুলো অনেকগুলো বানিয়ে রেখে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারেন। আমার রেসিপিটা নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেল এবং পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।